৩০ বছরেরও বেশি পুরাতন রেকর্ড ভেঙে নতুন নজির স্থাপন করলেন সিঙ্গাপুরের এক যুবক। মাত্র ২৪ ঘন্টার মধ্যে ৫৭ নারীর সঙ্গে শারীরিক সম্পর্কে সঙ্গমে লিপ্ত হলেন ৩৪ বছর বয়সী ওই যুবক। চেক প্রজাতন্ত্রের রাজধানী প্রাগে স্থানীয় এক পতিতালয়ের উদ্যোগে এই অভিনব প্রতিযোগিতার আয়োজন করা হয়। এর আগে একটানা ৫৫ জন নারীর সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে রেকর্ড করেছিলেন এক পর্ন অভিনেতা। এই অভিনব প্রতিযোগিতা জেতার পর ওই যুবক বলেন, যখন ওই খবর পাই যে প্রাগের পতিতালয়টি এরকম এক প্রতিযোগিতার আয়োজন করেছে, আমি আর দেরি করিনি। যেভাবে একজন অ্যাথলেট ম্যারাথনের জন্য তৈরি হন, আমিও সেভাবেই নিজেকে প্রস্তুত করেছি। কোনো পেশাদার খেলোয়াড়ের চেয়ে আমার কম পরিশ্রম হয়নি। প্রতিযোগিতার শুরু হয় মধ্যরাতে। শর্ত ছিল বিচারকদের সামনেই প্রতিযোগিতায় নামতে হবে। এছাড়াও কোনো রাসায়নিক ঔষধ ব্যবহার করার নিয়ম ছিল না। তবে একটি বিশেষ প্রাকৃতিক ঔষধ তিনি নিজেই নিয়ে এসেছিলেন, যেটি কি দিয়ে তৈরি জানতে চাননি বিজয়ী। তবে এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য ওই যুবককে বেশ কয়েকটি মেডিকেল পরীক্ষা দিতে যেতে হয়েছে। প্রমাণ করতে হয়েছিল যে তিনি সম্পূর্ণ সুস্থ ও কোনো ছোঁয়াচে রোগ তার নেই। তবে এই প্রতিযোগিতা জেতা মোটেও সহজ হয়নি ওই যুবকের পক্ষে। প্রতিযোগিতা শেষ হতেই তাকে হাসপাতালে নিয়ে যেতে হয় বলে জানিয়েছেন আয়োজনকারী পতিতালয়টি।